এই যে এই সবুজ মাদিটা বিক্রি আছে, কে কিনলে বলবেন। এই যে দুবার বাচ্চা তোলা আছে আমার, বিশ্বাস না করলে ডিম আছে, পরের ভিডিও দেখিয়ে দেবো, এসে দেখবেন। এই যে মাদিটা, মাদিটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, বলবেন কিনতে চাইলে। খেলা আছে, উপরে খেলা আছে, মানে নিচে খেলা না, উপরে ওরা আছে, খেলা আছে। এই যে ভিডিওটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কবুতরটাকে। ডান হাতে নিচ্ছি ক্যামেরাটা, এই পায়রাটাকে ক্যামেরা না উড়িয়ে দেখিয়ে দিই, বাদ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে ওই যে বাজি দেখতেই পারলেন, বিক্রি আছে, দাম বলবেন কত।